এই বিয়ায় কখন আসতে কইছি এ পর্যন্ত কি যে কব, দুনিয়ার আইলসি কইছি যে কত কষ্ট করে ভাই ভাবির চোখ ফাঁকি দিয়ে আসলাম, ভাই ভাবি কত কথা কইসে রাজি করাইলাম, খালি আশাই দিচ্ছে আর ঘুরাচ্ছে, ভাল লাগে না, মাথা ধরে যাচ্ছে। আসি
আরে বিয়েন যে,
আইসেন
হ্যাঁ বিয়েন, কিরকম আছেন?
বলো না, দেখতেছেন না এখানে খারাপ লাগছে কখন তে।
না মানে হয়েছে কি, আসতে রাস্তায় জ্যাম বাজছিল, এই জন্য।
তা আপনি কি ওই ঢাকা শহর পাইছেন যে আসবি লাগি গাড়ি?
জ্যামকে খালি ঢাকার শহরে বাজে।
নাটক করেন নাকি আপনি? হ্যাঁ, আমি ভাই ভাবিকে এত কষ্ট করে রাজি করালাম, সেদিন করলেন পার্কে নিয়ে যায় ঘুরাবো, পার্কে নিয়ে যাই একটু একটু এ পাশে ও পাশে ঘুরে ঘুরে খালি পাঁচটি আর ঝালমুড়ি কিনে দিয়েছিলেন,
আরে বিয়েন অপমান করেন না, কি কন না কন, আপনার জন্য আমি পঁচিশ হাজার টাকা আনছি যে আমার একটা মাত্র বিয়েন যমুনা সেতু নিয়ে ঘুরো নিয়ে আসবো, নয়তো চাইনিজ হোটেলে রেস্টুরেন্টে যাবো, five rice eight rice seven rice যা আছে সব কিনে কিনে খাওয়াবো।
তাও পাওয়া যায়
কয় কি টেহা দিলে সবই হয়,
না। আমি আর মূর্খ সূর্খ মানুষ তো কিছু বুঝিনি বুঝছেন, আপনার জন্য আমার যত জ্বালা বুঝছেন,
আমার সাথে থাকলে বুঝে যাবে।
আর কিছু কইলাম না, থাক বাদ দিলাম।
কি কবে চাচ্ছেন সেটি কান?
তোর লাইগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোর লাইগাই আমার যত জ্বালা, তোর লাইগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোর লাইগাই আমার যত জ্বালা।
হ্যাঁ কয়
আমি লোক সমাজে হইলাম দোষী, তবুও তোরে করলাম খুশি, লোক সমাজে হইলাম দোষী, তবুও তোরে করলাম খুশি, গলায় নিলাম কলঙ্কেরই মালা ভাইয়ের শালা, তোর লাগাই আমার যত জ্বালা, তোর লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোর লাগাই আমার যত জ্বালা।
বিয়েন আমাকে অপমান করার জন্য হেনা আনছিল, বুঝতেছি এখন যা। বিয়েন লেন না ক্লাসে। ও বিয়েন
পার্কের ভিতর ঘুরতে যাইয়া কোলেতে মাথা রাখিয়া সরল মনটা করিলি উতালা। পার্কের ভিতর ঘুরতে যাইয়া কোলেতে মাথা রাখিয়া সরল মনটা করিলি উতলা। সরল মনে ব্যথা দিয়া কোথায় রইলি লুকাইয়া,
কোনো জায়গায় যাই নাই, কাছেই আছি।
সরল মনে ব্যথা দিয়া কোথায় রইলি লুকাইয়া, মনের ঘরে মাইরা দিয়া তালা ভাইয়ের শালা, তোর লাইগাই আমার যত জ্বালা, তোর লাইগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোর লাইগাই আমার যত জ্বালা।
কি করলে আমার লাগি তোমার জ্বালা হইলি আমি তো বুঝে আসে না কিছু।
শোনেন, আপনার সাথে কি ওয়াদা ছিল?
কি ওয়াদা ছিলি,
যে ওয়াদাই থাকুক আর মানবো না কোনো বাধা, বোঝেন নাই। ভাব ভাই আর ভাবিকে এত কষ্ট করে রাজি করালেন, নাটক করেন।
এর জন্য ঝগড়া করতে করতে আমার গলা দাবি গেছে, তাও বোঝে না।
তোর সাথে ছিল ওয়াদা মানবো না আর কোনো বাধা, গলাতে পরবো ফুলের মালা। তোর সাথে ছিল ওয়াদা মানবো না আর কোনো বাধা, গলাতে পরবো ফুলের মালা।
তাই নাকি?
ভাই ভাবিকে করলাম রাজি তুই বন্ধু নিঠুর পাজি, ভাই ভাবিকে করলাম রাজি তুই বন্ধু নিঠুর পাজি, আমার কেন কইরা গেলি একা ভাইয়ের শালা, তোর লাগাই আমার যত জ্বালা, তোর লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোর লাগাই আমার যত জ্বালা।
আচ্ছা আমি কি ভুলটা করলাম যে আমার লেগে এত তোমার জ্বালা?
বুঝতেছেন না?
সবই বুঝতেছি কিন্তু মাথায় ঢুকতেছে না।
মরার উপর ফারার ঘা দিয়া তুই বন্ধু নিঠুরিয়া, অন্তরটা কইরা দিলি কইলা। মরার উপর ফারার ঘা দিয়া তুই বন্ধু নিঠুরিয়া, অন্তরটা কইরা দিলি কইলা। গোপাল দাস তাই ভাবিয়া প্রেমের ইতি দিয়া, গোপাল দাস তাই ভাবিয়া ভালোবাসা রীতি জানাইয়া গানে লেখে নিরালাই বসিয়া ভাইয়ের শালা, তোর লাগাই আমার যত জ্বালা, তোর লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোর লাগাই আমার যত জ্বালা। আমি লোক সমাজে হইলাম দোষী, তবুও তোরে করলাম খুশি। লোক সমাজে হইলাম দোষী, তবুও তোরে করলাম খুশি। গলায় নিলাম কলঙ্কেরই মালা ভাইয়ের শালা, তোরে লাগাই আমার যত জ্বালা, তোরে লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোরে লাগাই আমার যত জ্বালা, তোরে লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোরে লাগাই আমার যত জ্বালা। শোনেন।